আসসালামু আলাইকুম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার এই যে রুটিন শুরু হয়ে গেছে, আমি এক এক সময় এক এক রান্না রেসিপি ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাই। হ্যাঁ, বলতে পারেন এটা আমার নেশা পেশা সব কিছু, এটাই কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আমি যেহেতু বাসাতে একাই থাকি, তো এভাবেই কিন্তু আমার সময়টা কেটে যায় এবং আমি নিজের থেকে অনেকটা স্যাটিসফাই অনুভব করি। একটু একটু করে ভিডিও করতে, ভিডিও এডিটিং করতে কিন্তু অনেক সময় লাগে। আর এই এডিটিং করাটা কিন্তু মানে খুব একটু মুখের কথা নাই, যারা জানেন তারা জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলছি, অনেকেই বলেন যে এটা আর কি ভিডিও করেই ছেড়ে দিলাম। আসলে না, এই ভিডিওটা তৈরি করার পরে ভিডিও হচ্ছে এডিটিং করা লাগে, তারপরে হচ্ছে ভিডিওর ভয়েস দেওয়া লাগে, জাস্ট অনেক কিছুই কিন্তু এর পিছনে সময় দেওয়া লাগে। যেহেতু আমি ফ্রি থাকি তার জন্য কিন্তু এটা করি। আর বাজারে এই যে শুক্রবারের দিন আপনাদের ভাইয়া বাজারে গেছিলো হরেক রকমের মাছ, তো আমি বলেছিলাম যে কিছু মাছ নিয়ে আসতি, তার জন্যই কিন্তু সে বাজারে গিয়েছিল। আর এই অঞ্চলে কিন্তু অনেক রকমের মাছ পাওয়া যায়, বিভিন্ন টাইপের মাছ। এখানে যেমন মানে বিখ্যাত মাছ আছে ভেটকি মাছ, তারপরে দেশি বিভিন্ন রকমের মাছ। এই যে এগুলা কি যেন নাম আমি নিজেও জানি না মাছের। আর এটা হচ্ছে ভেটকি, এই ভেটকি মাছের কেজি কিন্তু এক হাজার টাকা। আর এই মাছ এক একটা দুই কেজি, তিন কেজি, চার কেজি এরকম, তার মানে একেবারে এই মাছগুলা তিন থেকে চার হাজার টাকা পর্যন্তও কিন্তু দাম আছে। আর এই যে আমরা রুই মাছ কিনেছিল আমাদের জন্য, তো এই রুই মাছটা আবার রান্না করব। মাছের ভিতরে কিন্তু বেশ পরিমাণে ডিমও ছিল, যেহেতু মাছটা খুব একটা বড় ছিল না, তারপরেও কিন্তু ডিম হয়েছিল। তো ভাবছি এই মাছটা আজকে ঝোল করব। তারপরেই যে তেল দিয়েছি, তেল দেওয়ার পরে মাছগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। মাছ রান্না করব আর মাছের ডিমটা ভাজি করব। এই মাছটা আমি আলু পটল দিয়ে রান্না করছি। এভাবে কিন্তু টাটকা ফ্রেশ মাছ আলু পটলের ঝোল কিংবা শুধু ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে।